নমস্কার, আমি মিঠু, শুরু করছি নজরে রাজ্য। বঙ্গে ফের শুরু বৃষ্টি। বুধবার গভীর রাত থেকে রাজ্য জুড়ে শুরু হয়েছে বৃষ্টি। বৃহস্পতিবার সকালেও মেঘলা আকাশ, চলছে বৃষ্টি। ফলে এক ধাক্কায় অনেকটা কমেছে তাপমাত্রা। নিম্নচাপের জেরে বৃহস্পতিবার সকাল থেকে মূলত মেঘলা আকাশ। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বাড়বে বৃষ্টি। রবিবার পর্যন্ত ভারী বৃষ্টি চলবে জেলায় জেলায়। ফলে নদীর জলস্তর বাড়ার সম্ভাবনাও রয়েছে। ফলে নতুন করে বিভিন্ন এলাকা প্লাবিত হওয়ার আশঙ্কাও রয়েছে।
Private limited. Advance প্যাথোলজিতে thalassemia screening, large size biopsy set সহ সমস্ত পরীক্ষা, echocardiography, fetal echocardiography, C T scan, C T guided F N A C, four D U S G, U S G guided F N A C, endoscopy, colonoscopy, uroflowmetry, spirometry, colour Doppler, digital X ray, তাছাড়াও সমস্ত বিশেষজ্ঞ চিকিৎসকদের পরিষেবা একই ছাদের তলায় নিয়ে হাজির সুনির্ণয়। ঠিকানা একশো ছাব্বিশ বাই ওয়ান পিলখানা রোড, রানীবাগান, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন eight three seven three zero four nine two five two, seven five four seven nine double zero three double seven.
মহানগরে কেন্দ্রীয় সরকারের যেসব বিজ্ঞাপনের বিলবোর্ড বা হোর্ডিং দেওয়া হবে তার অর্জিত আয়ের পঞ্চাশ ভাগ এবার থেকে কলকাতা পুরসভাকে দিতে হবে। শুধু তাই নয়, রাজ্য সরকারের বিজ্ঞাপন বোর্ডের ক্ষেত্রেও একই নিয়ম প্রযোজ্য হবে। উল্লেখ্য, আগে এই আয়ের পুরোটাই কেন্দ্র সরকার নিয়ে যেত, তা আর এবার হবে না। পুরসভার নতুন বিজ্ঞাপন নীতিতে কেন্দ্র ও রাজ্যের আয়ের ভাগ নিয়ে এমনই সিদ্ধান্ত হয়েছে।
সুনির্ণয় ইমাজিন সেন্টার।
রক্তবীজ টু ছবির পয়লা ঝলক প্রকাশ্যে এনে সাড়া ফেলে দিয়েছে নন্দিতা রায় এবং শিবপ্রসাদ মুখোপাধ্যায়। তদন্তকারী অফিসার পঙ্কজ সিংহের চরিত্রে বন্দুকধারী আবির চট্টোপাধ্যায়। সন্ত্রাসবাদী ধারার ফাঁকে থাইল্যান্ডের সৈকতে পুলিশ অফিসার সংযুক্তার বিকিনি বিলাস, আইটেম গার্ল নুসরাত জাহান, আয়েশা কৌশানী মুখোপাধ্যায় থেকে ভিলেন অঙ্কুশ হাজরা টিজারেই একাধিক চমক দিলেন টলিউড। রক্তবীজ সিকুয়েল যে পুজোর বক্স অফিস দখল করে নিতে চলেছে তা দর্শক অনুরাগীদের এহেন বিপুল সব উন্মাদনা দেখেই বেশ বোঝা যাচ্ছে। উল্লেখ্য, এই সিনেমার সুবাদেই বছর পাঁচেক বাদে একই ফ্রেমে ধরা দিলেন মিমি এবং নুসরাত। এই খবরের সঙ্গে শেষ করলাম আজকের নজরে রাজ্য। আপনারা দেখছেন টিভি টোয়েন্টি ফোর বাংলা, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।